Hi, good morning everyone. আজকে আবারও চলে আসলাম ছেলের টিফিনের আরেকটি নতুন রেসিপি নিয়ে। রেসিপি কিছুই নয়, আজকে টিফিনে ও নিয়েছিল, দেখেই বুঝতে পারছেন, গোলা রুটি। আর গোলা রুটিটা না ইদানিং ওর ভীষণ ফেভারিট, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, গত এক সপ্তাহ ধরে ও গোলা রুটি নিয়ে যাচ্ছে, জানি না কেন এত ভালো লাগছে ওর। তাতে আমারও খুব ইজি হচ্ছে, ঝটপট টিফিন রেডি হয়ে যাচ্ছে। আর তার সাথে নিয়েছিল আজকে দেখুন চিজ অমলেট। চিজ অমলেটটা ওই আমাকে বানিয়ে খাইয়েছিল প্রথম দিন, আর আজকেও তাই আমাকে বলেছিল যে চিজ অমলেটটা ওর মতো করে বানিয়ে দিতে। তো সেই মতো করেই ওর মতো চিজ অমলেট বানিয়ে দিয়েছি। সাথে এই যে গোলা রুটি দেখুন, অলরেডি তো দুটো বানিয়ে রেখেছি। আর গোলা রুটিটা যেটা আমি যেভাবে বানাই, কিছুই না, জাস্ট একটু আটা নিই, তার মধ্যে পরিমাণ মতো, তার মধ্যে হালকা সুজি দিয়ে দিই এবং তাতে আমি কিছুটা কখনো গুড় দিই, কখনো চিনি দিই, দিয়ে ওটাকে খুব ভালো মতো মিক্স করে নিই। একটুখানি দুধও দিই, দুধ দিয়ে ভালো মতো ওটাকে মিক্স করি, তারপর আবার জল দিয়ে মিক্স করে নিই। করে যেরকম করে ফ্রাই হয় সেভাবেই ফ্রাই করি। এটা কিন্তু আমারও ভীষণ ফেভারিট, আমিও খেতে খুব ভালোবাসি। আর উমিদকে দেখছে, শুধু Umeed নয়, উমিদের বন্ধুরাও এটা খুব ভালোবাসছে। তাই উমিদের জন্য, সাথে ওর বন্ধুদের জন্য আমাকে এটা বানিয়ে দিতে হয়। আমারও খুব ইজি হয়ে যাচ্ছে। যাই হোক, গোলা রুটি তো বানিয়ে নিলাম। তার সাথে এই যে দেখুন চিজ অমলেট, একদম ভরে ভরে চিজ দেওয়া ভেতরে, আর খেতে তো ভীষণ ভালো লাগে। যাই হোক, বাচ্চাদের একটুখানি চিজ তো খাওয়াই যায়। যাই হোক, আজকের আমার টিফিন রেডি হয়ে গেছে, চিজ অমলেট, তার সাথে গোলা রুটি। আজ আসছি, আবার আসবো নেক্সট ডে অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।